জয় জগন্নাথ। আমরা প্রভুর মন্দিরের সিংহদুয়ারে অপেক্ষা করছি। আমাদের সঙ্গে আছেন পরম পূজনীয় শ্রী জগন্নাথ দৈতপতিজি। সামনেই রথযাত্রা এবং রথযাত্রার এই প্রাককালে প্রভু জগন্নাথ দেবের যে গয়না, সেই গয়নার আজকে শুভ উদ্বোধন করতে আমরা প্রভুর মন্দিরের সিংহদুয়ারে উপস্থিত রয়েছি। শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স প্রাইভেট লিমিটেডের এই উদ্যোগ প্রভুর আশীর্বাদে আমরা আশা করব আগামী দিনে সবার কাছে পৌঁছে যাবে।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা।